শিমলা চুক্তি বাতিল, কাশ্মীরের জন্য আশাবাদ, বাংলাদেশের জন্য শিক্ষা। সম্প্রতি পাকিস্তান ঐতিহাসিক শিমলা চুক্তি উনিশ বাহাত্তর বাতিল করেছে। অনেকেই না বুঝে হইচই শুরু করেছে, কিন্তু এখন সময় এসেছে সত্যিটা গভীরভাবে বিশ্লেষণ করার। এক, শিমলা চুক্তি আসলে কি ছিল? উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। সেই সময় বিশ্লেষণ করার পাকিস্তানি বাহিনী ভারতীয় সেনা এবং বাংলাদেশি মুক্তিবাহিনীর কাছে আত্মসমর্পণ করে। বাংলাদেশ থেকে আত্মসমর্পণ করা প্রায় নব্বই হাজার পাকিস্তানি সৈন্যকে ভারত বন্দী করে রাখে। এই বিপুল সংখ্যক বন্দির বিনিময়ে ভারত উনিশশো বাহাত্তর সালে পাকিস্তানের সাথে শিমলা চুক্তি পাকিস্তানি বাহিনী ভারতীয় সেনা এবং বাংলাদেশি মুক্তিবাহিনীর কাছে আত্মসমর্পণ করে। বাংলাদেশ থেকে আত্মসমর্পণ করা প্রায় নব্বই হাজার পাতি স্বাক্ষর করে। এতে ভারত পাকিস্তানকে দয়া করে ক্ষমা করে দেয় এবং বন্দীদের ফেরত পাঠায়। বিনিময়ে পাকিস্তান অঙ্গীকার করে যে কাশ্মীর ইস্যু আন্তর্জাতিক ফোরামে তুলবে না। এর সুযোগ নিয়ে ভারত কার্যত কাশ্মীরকে স্থায়ীভাবে দখল করে নেয়। অর্থাৎ বাংলাদেশের কাঁধে বন্দুক রেখে ভারত পাকিস্তানের কাছ থেকে কাশ্মীর ছিনিয়ে নেয়। দুই, বাংলাদেশের এখানে ভূমিকা কি ছিল? এই চুক্তিতে বাংলাদেশের কোনো অংশগ্রহণ ছিল না। অথচ পাকিস্তান আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, আমাদের লাখো মানুষ শহীদ হয়েছিল, মা বোনরা সম্ভ্রম হারিয়েছিল, দেশ ছিল সম্পূর্ণভাবে ধ্বংসস্তূপে পরিণত। কিন্তু এসবের বিচার না করে ভারত বরং পাকিস্তানের সাথে গি বন্ধুত্বের উচ্চুক্তি করে। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভারত কৌশলে ব্যবহার করে নিজেদের আঞ্চলিক রাজনৈতিক ও ভূকৌশলগত স্বার্থে। তিন, চুক্তি বাতিলের তাৎপর্য কি? শিমলা চুক্তি বাতিলের মাধ্যমে পাকিস্তান এখন কাশ্মীর ইস্যুতে নতুন করে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করতে পারবে। কাশ্মীরিদের জন্য এটি একটি ইতিবাচক বার্তা। তবে কেউ কেউ অযথা বাংলাদেশের বিষয় নিয়ে আতঙ্কিত হচ্ছেন যেন পাকিস্তান আবার আমাদের দাবি করবে। এটি সম্পূর্ণ ভিত্তিহীন আশঙ্কা। পাকিস্তান কৌশলে ভারতের উপর চাপ বাড়ানোর জন্য এমন বার্তা দিতে পারে, কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য এর কোনো বাস্তব হুমকি নেই। চার, শিক্ষণীয় দিক। শিমলা চুক্তির মাধ্যমে ভারত ও পাকিস্তান উভয়ই তাদের স্বার্থসিদ্ধি করেছে, আর সবচেয়ে বড় ব্যবহার হয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের। আজকের দিনে আমাদের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া জরুরি, যাতে আর কেউ আমাদের রক্ত, আত্মত্যাগ ও সংগ্রামকে নিজেদের রাজনীতির জন্য ব্যবহার করতে না পারে। অর্থাৎ মুক্তিযুদ্ধের যে চেতনার ব্যবসা, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে সর্বপ্রথম ব্যবসা শুরু করেছিল ভারত। আর আমাদের মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে পাকিস্তানের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল ভূস্বর্গ কাশ্মীর। কাশ্মীরের মুসলমানদের উপর যে নির্মম নির্যাতন ও নিপীড়ন শুরু হয়েছে, তার বৈধতা তৈরি হয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে। আমাদের মুক্তিযুদ্ধকে কার্যত কাশ্মীরের বিনিময়ে বিক্রি করে দেওয়া হয় পাকিস্তান থেকে নিয়ে ভারতের হাতে। শিমলা চুক্তির বাতিল আমাদের জন্য কোনো হুমকি নয়, বরং এটি আমাদের স্মরণ করিয়ে দেয়।
কিভাবে আন্তর্জাতিক কূটনীতির স্বার্থসিদ্ধির খেলায় ছোট জাতির আত্মত্যাগ বিক্রি হয়ে যায়।